তরুণরা ইচ্ছে করলে সমাজকে পরিবর্তন করতে পারে। তরুণরা ইচ্ছে করলে অসহায়দের মুখে হাসি ফোটাতে পারে। তেমনই এক উদীয়মান তরুণের জন্ম কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভায়। বলছি বসুরহাট পৌরসভা সাত নং ওয়ার্ডের সন্তান তাসিব খায়ের রুবেলের কথা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে ছাত্রজীবন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলের রাজনীতির সাথে নিজেকে জড়িয়ে নেন। সেই সাথে যোগ্যতা দিয়ে অর্জন করে নেন কোম্পানীগঞ্জ উপজেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতির পদ। দীর্ঘ সতেরো বছর জেল জুলুম মামলা হামলার তোয়াক্কা না করে জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিএনপির সকল প্রকার কার্যক্রম পরিচালনা করেন। সেই সাথে অর্জন করে নেন বসুরহাট পৌরসভা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদকের পদও। উদীয়মান এই তরুণ তাসিব খায়ের রুবেলের স্বপ্ন।
আজকের এই আনন্দঘন সন্ধ্যায় উপস্থিত সকলকে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি তাসিব খায়ের রুবেল, আমার পিতা আবুল খায়ের। আমার শিক্ষা জীবনে আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি এবং এলএলবি পরীক্ষা দিয়েছি মাত্র। এর পাশাপাশি আমি রাজনীতি, সমাজনীতি, স্বেচ্ছাসেবী ও সমবায় বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। ছোটবেলা থেকেই আমি মানুষের কল্যাণে কাজ করার যেই স্বপ্ন দেখেছি, তারই ধারাবাহিকতায় আমি সাত নং ওয়ার্ডবাসীর কল্যাণে অব্যাহতভাবে কাজ করছি। আমি আপনাদের দোয়া, ভালোবাসা, সহযোগিতা কামনা করছি আমার এই পথ চলায়। আর একটি আধুনিক, সুন্দর, সুশৃঙ্খল সাত নং ওয়ার্ড গড়তে আপনারা আমার বিশ্বস্ত অংশীদার হবেন এই আশা প্রত্যাশা করে আমার আজকের বক্তব্য আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের।